হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আপনাদের আমিও ভালো আছি। তো গাইস আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, ইভেন্টটা তোমাদেরকে দেখাই চলো। Set Up Event, ঠিক আছে? তো চলো এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা নতুন দুইটা ফিস্ট আসছে অ্যান্ড নতুন দুইটা গানের স্কিন আসছে। এটা হচ্ছে তোমার নতুন M590 Gan Skin, সবাই বলে এক বিসি গান। তো যেটাই হোক এটা নতুন স্কিন আসছে। তো এই স্কিনটা বের করবো, দেখতে পাচ্ছ গাইস অনেক সুন্দর স্কিনটা। আর এটা ফিস্ট, এগুলা ভালো লাগে না, ফিস্ট আমার লাগবে না, যে কোনো একটা পেলেই হবে। আমার তো লাগবে এখানকার মধ্যে তোমার ধরো যে গান স্কিনটা লাগবে। এখন যদি আমার সবার প্লাস্টিক দেয় তাহলে তো কিছু করার নাই। অ্যান্ড এটা বের করতে কত কি ডায়মন্ড লাগে চলো স্ট্রিট মারি। তো এখানে দেখতে পাচ্ছ আমি 1000 ডায়মন্ড স্পিন মারতেছি গাইস। তো আমার কি দিবে গাইস? এই ফার্স্টে প্রশ্ন বক্সের মধ্যে পড়ে গেছে। তো আমার মনে হয় কিছু একটা দিবে গাইস এখান থেকে, কোনটা দিবে? আচ্ছা গাইস এই গান স্কিন দিছে। হ্যাঁ গাইস চলো এই গান স্কিনটা পেয়ে গেছি। অ্যান্ড ওপেন করে এটি দেখি, দেখতে পাচ্ছ গাইস ওপেন করা মাত্র এটা কি পাইলাম গাইস? 1005 ডায়মন্ড পেয়ে গেলাম, আবার গান স্কিনও পেয়ে গেলাম। বুঝলাম না গাইস এটা কি সিস্টেম ইভেন্ট ভাই? ডায়মন্ডও পেয়ে গেলাম এবং গান স্কিনও পেয়ে গেলাম। আবার স্পিন মারছি, চলো এবার কি দেয় অ্যান্ড কোন গান স্কিনটা দেয়। এবার প্রশ্ন বক্সিন লাস্টেই পড়বে, হ্যাঁ এবার লাস্টেই পড়ছে। তো এখানকার মধ্যে গানটা দিয়ে দে, গানটা দিয়ে দে গাইস, কোনটা দিবে ভাই? ফিস্টের স্কিন দিছে ভাই। চলো ফিস্টের স্কিন এটা আমার কাছে ছিল না, তো পেয়ে গেছি, ভালোই হয়েছে। ফিস্ট আমার লাগবে না, চলো এটা বাদ দিয়ে দিলাম। আবার স্পিন মারবো এখান থেকে। চলো স্টার্ট, কি পাই এখান থেকে, কোনটা দিবে কোনটা দিবে? প্রশ্ন দেখছেন পর হ্যাঁ গাইস পড়ে গেছে একটা, ফার্স্টে পেয়ে গেছি। তার মানে এটা তো ডায়মন্ড পাতে পারি কিছু একটা। কোনটা দিবে? ও গাইস গাইস পায়ে গেছি গাইস, ও মাই গড গান স্কিন পেয়ে গেছি। তো আমি এখানে স্পিন মারবো না, ঠিক আছে? চলো ওপেন করে দেখি এটার মধ্যে কি কি আছে। হ্যাঁ গাইস এটার মধ্যে 599 ডায়মন্ড, মানে 600 ডায়মন্ড পেয়ে গেছি গাইস। দেখতে পাচ্ছ ইভেন্টটা তো আমি কমপ্লিট করলামই, ডায়মন্ড পাইলাম ফার্স্টে 1005 ডায়মন্ড, আবার পেয়ে গেলাম তোমার 599 ডায়মন্ড, মানে তোমার 1600 ডায়মন্ড আমি পেয়ে গেছি গাইস এখান থেকে। চলো আমি এখানে আর স্পিন মারবো না, চলে যাই গান স্ক্রিনে, তোমাদের গান স্ক্রিনটা দেখাই। চলো চলো তোমাদের গান স্ক্রিনে দেখাই কি কি পাইলাম, ঠিক আছে? তো এখান থেকে ইমোটটা একটা মেরে দিয়েছি, ওটা ব্যাপার না। চলো এখান থেকে তোমাদের আমি গান স্ক্রিনগুলো দেখাই। চলো গান কোথায়? হ্যাঁ এখানে গিয়ে এন্ড শর্টগানের মধ্যে, হ্যাঁ তো গাইস এই দেখো গাইস নতুন গান স্ক্রিনটা এটা, ঠিক আছে? এটা ইকুইপ করে দিলাম। অ্যান্ড এখান থেকে পিস্তলও মনে হয় পেয়ে গেছি। হ্যাঁ গাইস, হ্যাঁ ইউএসবি পাইছি, ইউএসবি এটা পাইছি। অ্যান্ড এখান থেকে ফিস্ট এটা লাগবে না আমার, ফিস্ট ইকুইপ করা লাগবে না, ফিস্ট এগুলো আমার আগের থেকে আছে, কিন্তু আমার ভালো লাগে এটা। তো চলো এখান থেকে আর কি কি পাইছি, আর তো কিছু মনে হয় পাই নাই। হ্যাঁ ওই গানটা কোথায়? ওই গানটা হাতের মধ্যে রাখি। হ্যাঁ চলো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত ডায়মন্ড লাগছে। এখানে আমি তিনটা এসএন মারছি 3000, কিন্তু আমি এখান থেকে অর্ধেক ডায়মন্ড পেয়ে গেছি, 1600 ডায়মন্ডের মতো। তো গাইস দেখতে পাইছো। তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।